নিরুপমা বলেছেন, তার পরিপ্রেক্ষিতে আজকে দেব ঘাটালে বলেছে দিলীপদা আমার সিনিয়র, দিলীপদা আমার সিনিয়র।
এটা স্মৃতি মন্দির, বাইরে বাইরে চলুন না, স্মৃতি মন্দির বাইরে চলুন না।
দেখুন ভাই, এখানকার বিতর্ক চলবে। আমরা এখানকার যারা জনপ্রতিনিধি, এমপি তিনি তিনবারের, তার কাছ থেকে মানুষ আশা করে। প্রথম আশা যে মানুষকে যেন বন্যা থেকে তোলা হয়। এখন প্ল্যান করে প্রতি বছর ঘাটালের মানুষকে বন্যায় ফেলা হয়, এটাই কি মাস্টার প্ল্যান? তো সাহেব উনি জবাবদেহি করবেন, যিনি এখানে বারবার যে উনি কথাও দিয়ে গেছেন, উনি এখানকার ছেলে, উনি জানেন কেন পরিবর্তন হচ্ছে না, তাই এইসব প্রশ্ন উঠছে। চলুন বাকি বলুন।
দিলীপদা, মেট্রো পরিষেবার দফা রফা দুর্ভোগ চলছে। কবি সুভাষের মেট্রো স্টেশন সম্পূর্ণ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত, নতুন করে স্টেশন তৈরি করা হচ্ছে।
যা যা ডিফেক্ট আছে হয়ে গেছে, কত বছর, 40 বছর বেশি হয়ে গেছে, ডিফেক্ট হতেই পারে। এখানকার মাটিও নরম মাটি, আপনি দেখছেন নতুন লাইন করতে গিয়ে শিয়ালদা হাওড়া কি দুর্ভোগ চলছে, 10 বছর ধরে আটকে আছে সব। আমার মনে হয় এক্সপার্টদের দিয়ে দেখিয়ে নতুন করে করা উচিত, আর তাহলে সমাধান হবে। এটা আমরা সাধারণ মানুষ এ ব্যাপারে কি বলবো?
নির্বাচন কমিশনের ডগবাবু নামে যে রেসিডেন্সিয়াল, তা নিয়ে কি বলবেন?
না না, ওখানে যারা ভুয়ো ভোটার তাদেরকে আলাদা করা হচ্ছে। এই অভিযান সারা দেশে হওয়া উচিত, আর পশ্চিমবাংলায় বিশেষ করে হওয়া উচিত নির্বাচনের আগে। বন্যা ঘাটালে তো নতুন করে প্রতি বছর যেমন দুর্গাপূজা কালী পূজা হয়, ঘাটালে বন্যা হয়, আর আমরাও বন্যা দেখতে আসি প্রতি বছর। আমি তো প্রতি বছরই আসতাম নৌকো করে গিয়ে লোককে ত্রাণ দেওয়া, ছবি তোলা, এটাই এখানকার কাজ। আর নেতারাও তাই করেন। নেতারা পড়েও গেছিলেন একবার, ভেসে যাচ্ছিলেন। সেইখান থেকে আমার মনে হয় মানুষের মুক্তি পাওয়ার অধিকার আছে। বহু বছর ধরে বিভিন্ন পার্টিকে তারা ভোট দিয়ে এসছেন, একাধিকবার ক্ষমতায় থাকার পরেও প্রতিশ্রুতি ছাড়া কিছু পান না। এবারে পরিবর্তন দরকার আছে। কেন 6 মাস ধরে তার জলের নিচে থাকবেন? এই অধিকার তো আছে এখানকার মানুষের, তারা খুব পরিশ্রমী। আজ এখানে কিছু হচ্ছে না বলে এখানকার লক্ষ লক্ষ মানুষ, আপনি আরামবাগ পুরশুড়া থেকে আরম্ভ করে ঘাটাল, আমাদের সবং পর্যন্ত, ওদিকে ময়না পর্যন্ত বহু মানুষ এখান থেকে ছেড়ে বাইরে চলে যান জীবিকার জন্য, কারণ এখানে কোনো চান্স নেই। কিন্তু তাও যারা আছেন তারা বহু পরিশ্রম করে এখানকার উন্নতি করেছেন, বাড়ি ঘর বাজার হাট, তারা পরিশ্রমী, কিন্তু তাদের পরিশ্রম করার সুযোগ দিতে হবে। তারা এখানে শান্তিতে থাকতে পারেন। 6 মাস কেন জলে জঙ্গলে ঘুরতে হবে? এইটার থেকে মুক্তি চাইছে ঘাটালের মানুষ, এটুকু খুব বড় নয়।
মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ নিয়ে কি বলবেন?
ভবিষ্যৎ তো আছে, এই সরকারের যখন যাবে এখান থেকে তখন হয়তো সম্ভাবনা আছে, তা নাহলে কোনো সম্ভাবনা নেই।
কেন্দ্রীয় সরকার কোনো রকম সহযোগিতা করছে না মাস্টার প্ল্যান নিয়ে।
এইসব বড় বড় রাস্তা 4-4 লেনে কারা করে দিয়েছে?
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে,
এটা কি চায়নার লোক এসে করে রাখবে না আমেরিকা থেকে?
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্রের
রাস্তা মাস্টার প্ল্যান হওয়ার আগে যে হাইওয়ে গুলো হয়েছে বড় বড়, সবই তো কেন্দ্রের টাকায় হয়েছে। আপনারা কি করেছেন? প্রতিশ্রুতি ছাড়া কিছু দিয়েছেন? দিদিমণি আসবেন, খালটা শাড়ি তুলে 6 ইঞ্চি জলে দাঁড়িয়ে ফটো তুলে চলে যাবেন। দেব আসবেন, বন্যা আসার পরে দেব আসবে প্রতি বছর, দিয়ে একটা শোক বাক্য দেবে, আর 5 বছরে একবার পাগলু ড্যান্স হবে ভোটের জন্য। এইটা কি পাওনা আছে ঘাটালের লোকের? এর তো পরিবর্তন চাইছি আমরা। আপনারা যদি মনে করেন চান, সব এমপিরা চিৎকার করে পার্লামেন্ট বন্ধ করে দিচ্ছেন। আমি তো বলছি আপনারা একবার ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পার্লামেন্ট বন্ধ করুন, আমরাও থাকবো। আপনারা সেটা করবেন না, কারণ তাতে আপনারা ভোট পাবেন না, ভোট তো পেয়েই যাচ্ছেন।
দাদা, মালদা
জেলা তৃণমূলের সভাপতি বিজেপি কর্মীদের বোম নিয়ে তাড়া করার হুমকি দিয়েছে, কি বলবেন?
দেখুন, আজকাল অনেক নতুন নতুন নেতা হয়েছে, কাটমানি খেয়ে টাকা পয়সা কামিয়েছে, গরম গরম ভাষণ দিয়ে কে টিকিট চাইছে, কে পদ চাইছে, এতে কিছু যায় আসে না। এই ক্রিমিনালটা পশ্চিমবাংলার রাজনীতিটাকে কলুষিত করে দিয়েছে।
দাদা, মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে দুর্গাপুরের বিএলওর ফেসবুক পোস্ট, ভুয়ো ভোটার পেলে অবশ্যই বাদ দেবো। আমাদেরকে আপনি চাকরি দেননি, যে চাকরি খাওয়ার ভয় দেখাবেন, নিরপেক্ষভাবে কাজ করার পরামর্শ।
সরকারি কর্মচারীদের দু একজন এখনো মেরুদণ্ডী প্রাণী আছে, এটা বোঝা যাচ্ছে। চলো।
দিলীপ দা জিন্দাবাদ,
এখানে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আছে আমাদের।